নমস্কার বন্ধুরা, আজকে প্রসঙ্গ এসআইআর। আজকে কত লক্ষ লোকের নাম বাদ পড়তে চলেছে এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকা থেকে, নির্দিষ্টভাবে যতটুকু আজকে জানা গেল সন্ধ্যা পর্যন্ত ছাপ্পান্ন লক্ষ মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে চলেছে। তাছাড়া মৃত ভোটার, ডবল ভোটার, মনে করুন আপনার উত্তর চব্বিশ পরগনায় নাম আছে, আবার দক্ষিণ চব্বিশ পরগনায় নাম আছে, এমন ভোটার, পশ্চিমবঙ্গে নাম আছে আবার উড়িষ্যাতে নাম আছে, এরকম ভোটার এবং মৃত ভোটার। তাহলে জীবিত যে ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম বাদ পড়তে চলেছে তারা কারা? দু হাজার দুই সালের যাদের বাবা মায়ের ভোটার তালিকায় নাম নেই বা নিজের নেই, এরকম প্রচুর মানুষ ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে চলেছে। তো এই যে নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে বা পড়তে চলেছে, এবার যে সমস্ত আমাদের উদ্বাস্তু মানুষগুলো পূর্ববঙ্গ থেকে এই মহান ভারতবর্ষে চলে এসেছে, তাদের যে এই ভোটার তালিকা থেকে নাম বাদ যাচ্ছে, এখন তাদের করণীয় কি? এইটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন, যেটা ঘুরে ফিরে আসছে যে এদের কি হবে, এদের কি হবে সেটা কিন্তু ভারত সরকার ভেবে রেখেছে। উদ্বাস্তু যে সমস্ত মানুষ বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে এসেছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, ফার্সি, এই ছয় ধর্মের মানুষের যদি ভোটার তালিকা থেকে নাম বাদ যায়, তাদেরকে কিন্তু ভোটার তালিকায় নাম ওঠার সহজ পথ পন্থা আছে। কিন্তু এই যে নাম বাদ যাওয়ার পর কি কি প্রসেস আছে, কি কি আমাদের করতে হবে, সেটা একটা প্রশ্ন যেমন থেকে যায়। তো সেই প্রশ্নগুলোর উত্তর যখন আমরা বলতে যাই, করতে যাই, তখন আমাদের উদ্বাস্তু মানুষগুলো, কিছু সংখ্যক মানুষ যারা এখনও রাজনৈতিক ব্যবসায়ী, ভাতাজীবী, চটি চাটাজীবী, পটি চাটাজীবী এবং পাড়ার দাদা মস্তান গুন্ড হন্দর বন্দরদের খপ্পরে পড়ে নিজেদেরকেও ভারতের বিশাল বড় নাগরিক ভেবে সবার আগে বুক ফুলিয়ে চলে, আমাদের সেই সমস্ত ভুল বোঝা উদ্বাস্তু আমার মা বাবা, ভাই বোনেরা, দাদারা, কাকারা, মাসিমারা, তাদেরকে বলবো, আমাদের কিন্তু কোনো পথ পন্থা খোলা নেই যে আমরা C A মাধ্যমে নাগরিকত্ব পাওয়া ছাড়া। এসআইআর মাধ্যমে আমাদের নাম বাতিল হলে C A এর মাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যমে কিন্তু আমাদের এই ভোটার তালিকায় নাম ওঠার সঠিক কোনো পথ পন্থা নেই। কারণ এখানে কিছু মানুষ যারা আপনাদের ভুল বোঝাচ্ছে যে আমি দুই তিন কিলোমিটার দৌড়াচ্ছি, সেই দৌড় দেখে দেখেই এসআইআর বন্ধ হয়ে যাবে। কেউ বলছে আমি না খেয়ে দুই তিন দিন শুয়ে থাকছি, এইটা দেখেই কেন্দ্রীয় সরকার আর এসআইআর করবে না। এই যে পথ পন্থা দেখিয়ে আপনাদের মানে সার্কাস যে সমস্ত নাচন কাঁদন হয়, কিছুটা জোকারিপানা হয়, আমরা হাসি সেই তামাশা ঠাট্টা দেখে, মানে জোকস বা জোকারগিরি, এগুলো কিন্তু আমাদের দেখার কোনো প্রয়োজন নেই। তার কারণ এই ভারতের সরকার মানবিকতার সরকার, সে কিন্তু আগে ভাগেই জানতো যে সমস্ত মানুষ শরণার্থী মানুষ এই ভারতবর্ষে আছে, তাদের বৃহৎ সংখ্যক মানুষের এই এসআইআর মাধ্যমে নাম কাটা যাবে। তাহলে আমাদের কি করতে হবে? তার জন্য ভারতের জাতীয় সংসদে নির্দিষ্টভাবে বিল এনে, CAA বিল এনে, সেই বিল পাশ করিয়ে, রাজ্যসভায় পাশ করিয়ে, স্বরাষ্ট্র দপ্তর, প্রধানমন্ত্রীর দপ্তর এবং সর্বশেষ রাষ্ট্রপতির স্বাক্ষর হওয়ার পর এই CAA অ্যাক্ট সারা দেশ জুড়ে লাগু হয়েছে। লাগু হওয়ার পর প্রচুর মানুষ CAA আবেদন করছে এবং নাগরিকত্ব পাচ্ছে। এইটা দেখে কিছু রাজনৈতিক ব্যবসায়ী তারা বিভিন্ন সময় ভয়ভীত দেখিয়ে আমাদের উদ্বাস্তু সহজ সরল মানুষগুলোকে তারা ভুল পথে, ভ্রান্ত পথে তাদেরকে পরিচালনা করছে। সেই সাথে কিছু আপা ধোয়া মানুষ তারা এই ইউটিউবের প্ল্যাটফর্মে ভুলভাল প্রচার করে মানুষকে আরও বিভ্রান্তি করে তোলার চেষ্টা করছে। এই সমস্ত বান্দরদের লেজ নাড়ানো আপনারা কোনো প্রকারেই দেখবেন না। তার কারণ আইন কিন্তু সবার ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে আইন, আইনের ঊর্ধ্বে কিন্তু কেউ নয়, এমনকি প্রধানমন্ত্রীও নয়, মুখ্যমন্ত্রীও নয়। তাই বলবো CAA একটি আইন, শুধু আইন নয়, এটা একটি মানবিক আইন। আমরা এই মানবিক আইনটাকে অনুসরণ করে আমরা যে সমস্ত উদ্বাস্তু মানুষ এখানে এসেছি, নিজেদের পায়ের তলাটা একটু শক্ত করার চিন্তাভাবনা আমরা করছি, তারা অতি অবশ্যই CAA আবেদন করবেন। আর যে সমস্ত মানুষ আপনারা CAA আবেদন করবেন, দেশের যে কোনো প্রান্তে আপনারা আছেন, আমাদের বাঙালি উদ্বাস্তু মানুষ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার phone number nine eight zero four six eight two three two four. ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনারা থাকুন না কেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ভারতবর্ষের যে প্রদেশে আছেন সেই প্রদেশেই থাকবেন, শুধু আমাদের কথা মতো আমাদের গাইডলাইন মেনে আপনারা আবেদন করবেন। আমরা প্রয়োজন এখান এখানে বসেই আবেদন করিয়ে দেব, তাতেও কিন্তু আপনারা নাগরিকত্ব পেয়ে যাবেন।
এই নাগরিকত্ব পাওয়ার যে আইন C A A, citizenship act amendment, এটা আমাদের মানবিক সরকারের মানবিক আইন, উদ্বাস্তুদের মাথা উঁচু করে বাঁচার আইন। এই সিএতে আবেদন করতে গেলে আমি প্রত্যেক দিন বলি এবং প্রত্যেক দিন বলে যাব, যতদিন আমার উদ্বাস্তু মানুষের ঘুম না ভাঙবে ততদিন পর্যন্ত আমি এই একই কথা বলবো। CAA করতে গেলে আমাদের কি কি লাগে? আমাদের লাগে ভারতবর্ষে আপনি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের ভিতরে ঢুকেছেন, তার যে কোনো একটি ডকুমেন্টস, যেমন Aadhaar card, voter card, PAN card, ration card, ব্যাংকের বই, বিদ্যুৎ বিল, পোস্ট অফিসের বই, এইরকম, এবং তিনটে কোর্ট অ্যাফিডেভিট কোর্টের থেকে নোটারি করতে হবে, এবং একটি ধর্মীয় সার্টিফিকেট আপনার পাড়ার যে কোনো একটা মন্দিরে তাদের রেজিস্ট্রেশন আছে, তারা লিখে দিলেই আপনি হিন্দু, ওইটাই আপনাদের কাজ হয়ে যাবে। আর বাংলাদেশ থেকে আপনারা আনবেন হয় আপনার নিজের নামের স্কুল সার্টিফিকেট বা ভোটার কার্ড বা জমির দলিল বা বাবার স্কুল সার্টিফিকেট, ভোটার কার্ড, জমির দলিল, পর্চা, বা ঠাকুরদাদার স্কুল সার্টিফিকেট, জমির দলিল, পর্চা, বা আপনার মায়ের কোনো ডকুমেন্টস বা মায়ের মায়ের কোনো ডকুমেন্টস বা মায়ের বাবার কোনো ডকুমেন্টস, এরকমও যদি আপনি আনতে পারেন তাহলেও কিন্তু সিএতে আবেদন করতে পারবেন। আর যারা আনতে পারবেন না তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, কি করতে হবে, কোন পয়েন্টে আপনাকে টিক চিহ্ন দিতে হবে, আমি টোটালটাই আপনাদের আমি বলবো। আমার phone number nine eight zero four six eight two three two four. দেখুন, এই CAA অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট এটাকে পাশ করার জন্যে আমাদের মতুয়া সম্প্রদায়ের সমাজের যে কুলগুরু শান্তনু ঠাকুর মহাশয়, তার অক্লান্তিক পরিশ্রম এবং আমাদের বা আমার গুরু কবি অসীম সরকার আমাদের জন্যে তারা দিল্লিতে এবং রাজ্যে যে ধরনের চাপাচাপ দিয়ে এই আইনটা পাশ করতে হয়, তারা কিন্তু সেটা করেছিল। তার ফল স্বরূপ আজকে কিন্তু আমরা এই CAA অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট আমাদের কিন্তু ফল সুফল আমরা পেতে শুরু করেছি। আজকে হয়তো সীমিত সংখ্যক মানুষ আপনারা আবেদন করছেন, আর যারা করছেন না, যাদের নাম কাটা যাবে ভোটার তালিকা থেকে এই এসআইআর এর মাধ্যমে, তারা কিছু রাজনৈতিক ব্যবসায়ীদের কথা শুনিয়ে আছেন, ও কেটে গেলে আবার তুলে দেব, আমরা বুঝে নেব, আমরা দেখে নেব, অমুক গঙ্গা বইয়ে দেব, তমুক গঙ্গা বইয়ে দেব। তারা কিন্তু কেঁচু করবে, একদম কেঁচু এবং বড় বড় ঘোড়ার ডিম করবে, কিছুই করতে পারবে না। পারবে কিছু নিয়ে, আগে যেমন আপনাকে ভোটার তালিকায় নাম তুলে দিয়েছিল, সেটা আবার এসআইআর এর সময় কাটা যাবে সীমিত সময়ের জন্যে, কিন্তু সারা জীবনের জন্যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা যদি আমাদের মাথায় থাকে যে আমার পরবর্তী প্রজন্ম, আমার ছেলে মেয়ে, নাতি নাতনি, পরে যারা আসবে আমাদের বংশধর, তাদের জন্য যদি আপনি ভাবেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই C A A তে আবেদন করে আপনাকে নাগরিকত্ব নিতে হবে। দেখুন, প্রচুর জায়গায় প্রচুর মানুষ এই C A A তে আবেদন করাচ্ছেন আর আপনারাও করছেন। যারা করাচ্ছেন, যারা আবেদন করে দিচ্ছেন, তাদেরকে বলবো আপনারা আরও যত্নবান হন, আরও যত্নবান হন, কারণ প্রচুর লোককে আপনারা ভুলভাল অ্যাপ্লিকেশন করে দিচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে আসছে। হয় আপনারা আমাদের থেকে জানুন কি কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, তা নাহলে এর পরের থেকে যারা আপনারা আবেদন করিয়ে দিচ্ছেন, করার পরে যারা ভুলভাল হওয়ার পরে আমাদের কাছে আসছে, আমরা কিন্তু আপনাদের যে যে সেন্টারে গিয়ে, যে যে সাইবার ক্যাফে গিয়ে করার পরে তারা ভুলভালভাবে করে দিচ্ছেন, আমরা কিন্তু পরবর্তীতে তাদেরকে আমাদের পাশে বসিয়ে রেখে আপনাদের সম্পর্কে আপনারা কি কি করেছেন, কি কিভাবে আপনারা ভুলভাল করছেন, কোন কোন জায়গা থেকে করছেন, সে সমস্তগুলো কিন্তু আমরা আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। তাই আমি আপনাদের বলবো, আপনারা নিজেরাই জানেন না যে কোনটা কোন নিয়মে আবেদন করতে হবে, প্রচুর ভুলভাল করে দিচ্ছেন আপনারা। আর আমি বলবো আপনাদের, যারা আপনারা আবেদন করবেন, কোনো প্রকারে না জেনে বুঝে আপনারা আবেদনটা করবেন না। তার কারণ প্রচুর লোক এখন এখানে সেখানে আবেদন করাচ্ছে এবং প্রচুর পরিমাণে ভুল করে দিচ্ছে। দু মাস, তিন মাস, আড়াই মাস পরে যখন আবেদনের এই মানে আবেদনের পরে আপনারা যখন হ্যারিংয়ে যাচ্ছেন, তখন আবার ফিরিয়ে দিচ্ছে দু সপ্তাহ তিন সপ্তাহের জন্য, কিন্তু আপনাদের লেট হয়ে যাচ্ছে যারা আবেদন করিয়ে দিচ্ছে তাদের ভুলে। তাই আমি বলবো আপনারা যারা আবেদন করিয়ে দিচ্ছেন তারা আরও সচেতন হন, আরও সচেতন হন। তো যাই হোক বন্ধুরা, যারা দু হাজার চোদ্দো সালের পরে এসেছেন তাদেরকেও বলবো আপনারাও প্রয়োজনে ফাইলটি করে রাখুন, কোনো অসুবিধা নেই, ফাইল করে রাখুন। আপনারা অ্যাকনলেজমেন্ট কাগজ আপনারা নিয়ে রাখুন, কোনো অসুবিধা নেই। তারও নির্দিষ্ট নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন মেনে যারা দু হাজার চোদ্দো সালের পরে ঢুকেছেন দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে, তারাও আপনারা ফাইল নাম্বারটা অন্তত করে রাখুন। তো যাই হোক বন্ধুরা, আমি আর ভিডিওটি বড় করছি না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। সবাইয়ের মঙ্গল কামনায় আজকের মতো সবাইকে আমি বিদায় নেওয়ার আগে বলছি, আমাদের এই চ্যানেলটিকে আপনারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেশ ও দেশের বাইরের মানুষকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে অনেক মানুষ উপকৃত হবে। আমাদের ডিসক্রিপশনের ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে সেই ফোন নাম্বারে আপনারা ফোন করবেন। আমার phone number nine eight zero four six eight two three two four. সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তের থেকে আপনারা ফোন করবেন, আমরা এখানেই বসে আপনাদেরকে আবেদন করিয়ে দিতে পারবো। এই দৃঢ় প্রতিজ্ঞা আপনাদের কাছে আমি রেখে আজকের মতো আমার ভিডিওটি শেষ করলাম। সবাইকে নমস্কার।